লেভেল দাও।
হয়ে গেছে না?
হ্যাঁ দেখো, এবারে দুটো বালতি দেখো, এবার মাপি দেখা দিচ্ছে দেখো।
আচ্ছা, দুইটা বালতি। আচ্ছা, বালতি দুটো নেন, নিয়ে চলেন আমরা।
লাও তোমার ক্যামেরার সাথে করে রাখি।
হ্যাঁ, ক্যামেরার সাথেই রাখবো আমরা, এখন যান, নিয়ে যান।
হ্যাঁ যাও।
দর্শকরা দেখতেই পাচ্ছেন
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
18 হয়ে গেল করলাম।
18 লিটার অলরেডি হয়ে গেছে কাকা।
হ্যাঁ দেখো টাকা দেখো, আমি বললাম হাফ লিটারও মাপ কি মাপ দিচ্ছে দেখো, 19 লিটার দুধ হয়েছে করলাম, 18 লিগে আছে।
আচ্ছা কাকা, মোটামুটি একটু বেশি হয়েছে এক পোয়ার মতো। আচ্ছা, আমরা 18 লিগেল, তার মানে আপনার কথা কথা মিলছিল কাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 আগস্ট 2024 রোজ মঙ্গলবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে আইনাল ডেইরি ফার্মে। আর এই আইনাল ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই আইনাল ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে আইনাল কাকা নিজেই। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে আছেন, খুব পুরাতন ব্যবসায়িক। তো আজকে দেখতে পাচ্ছি খুব হাই পার্সেন্টের দুটো গাভী সংগ্রহ করেছেন, যেমন পাকিস্তানি এবং কি রাজস্থানি যে মুন্ডিগুলো আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবে। তো আজকে সরাসরি আজকে লাইভ আপনাদের ভিডিওতে দুধ দহন করে দেখাবো। তো দর্শক ভাই বোনেরা, আপনারা বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, এ আল্লাহ টুকটাক চলাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
হ্যাঁ
কাকা আপনি তো অনলাইনে খুব কম আসেন, কারণটা কি?
এ সওয়াল করে তো, তার জন্য আমি বেশি অনলাইনে আসি না, সওয়ালে বেশি প্রতিবেদন করে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই মাঝে সাঝে আমার খালি পরিচয় হওয়ার জন্য, আর পুরাতন লোক কিছু আছে তার জন্য
পরিচয় হওয়ার জন্য যে আইনাল ভাই এখনো, আইনাল কাকা এখনো মাঠে আছে, এখন গরু এখন ব্যবসায়িক আছেন।
মাঠে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো শুরুতে একটু আপনার পরিচয় দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম আইনাল, আইনাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী গরু বিক্রি করি।
দাশুড়িয়া মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। তো কাকা আজকে বললেন একটা ব্যতিক্রম ভিডিও দেখাবেন, আজকে
দুইটা গরু আমি বেশি গরু দেখাবো না, দুইটা গাভী দেখাবো।
দুইটা গাভী দেখাবেন।
তো দুইটা গাভী আল্লাহ দোয়াই কোনোটার চেয়ে কোনোটা কমা না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা দুই দাঁতের গাভী আর একটা মুন্ডি গাভী।
মুন্ডি গাভী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বললেন যে মুন্ডি ফার্স্টে যে গাভীটা দেখাবেন, সকালবেলার টানে দুধ কত লিটার দোয়াই দিবেন?
হ্যাঁ, এটা যে বাংলাদেশে যে প্রান্তে আসবে সকালে একটা না 18 লিটার দোয়াই দেবো একটা নে।
18 লিটার। তো আজকে তো দোয়াই কিন্তু দর্শককে দেখাই দিতে হবে।
হ্যাঁ দর্শক দোয়াই দেখাই দেবো, মানে তোমার সামনে ক্যামেরা একদম ধরে সারি তোর সামনে দোয়াই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লিগেল সকাল বিকাল মিলে কত লিটার দুধ আসবে?
এটা 27-28 লিটার দুধ আছে, 28 আছে, আমি আর 1 লিটার কম করে দেবো, 27 ধরে দেবো।
27 28। আচ্ছা, 27 লিটার দুধ।
হ্যাঁ
এখন দোয়াই দিবেন 18 লিটার লিগেল।
লিগেল 18 লিটার এক টানে দোয়াই দেবো।
আচ্ছা, 27 লিটার দুধের গাভী সারাদিন কত টাকা খাবে?
400-500 টাকা তো খাবেই গরুরা।
500 টাকা খাবে।
হ্যাঁ খাওয়াতে হবে।
যত বডিটাও অনেক বড় দেখতে পাচ্ছি আমরা।
কি কামে ধরো যখন তুমি 27, 28, 30 লিটার দুধ নেবে, গরুটা 400-500 টাকা খাওয়াতেই হবে গেলাম।
জি, খাওয়াতেই হবে।
কি কামে ভুসি দিতে হবে, নাহলে 3 কেজি দুই বেলা দিয়ে 6 কেজি ভুসি দিতে হবে, 1 কেজি ভুট্টার আটা দিতে হবে।
জি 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 জি
কি কামে ধরো আর যদি ফিট থাকে ফিট দিতে হবে 1 কেজি।
জি জি জি
এই দিয়ে আর ধানের গুঁড়া 1 কেজি দিয়ে ধরো 400-500 টাকা লাগবে। হ্যাঁ, দুই বেলা দিয়ে হ্যাঁ লাগবে।
খাওয়াইতে হবে প্রতিদিন 400-500 টাকা করে। আর ঢাকার বাইরে, ঢাকার ভিতরে কিন্তু 100 টাকা লিটার, 90 টাকা লিটার প্রতি কেজি,
তোমার ঢাকা যদি 100 টাকা লিটার হয়, আর 27-28 লিটার দুধের দাম আসে কত? 2800 টাকাই করলাম।
2800-2700 টাকা।
হ্যাঁ
আর 500 টাকা খালে সংসার তো আরামে চলবে।
চলবে, মানে একটা সংসার আরও টাকা দায় থেকে যাবে,
আচ্ছা, এক কথা এটা ভালো যে চাকরি বাকরি কিন্তু তার সাথে পারবে না।
চাকরি পারবে না এর সাথে আল্লাহ দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছি খামারিরা অনেক লাভবান হয়ে গেছে গাভী দুধ বিক্রি করে কাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যেই নিক দেখে শুনে নিতে পারবে।
দেখে আমার এই গরুটা যদি কেউ নেয়, আমার কথা সরজমিনে আসে, সরজমিনে আমি যে দুধের কথা বললাম, আসে নিজের হাতে নিজে বাইলতে পাতা, কোনো চার দোকানে যাওয়ার দরকার নাই।
জি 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 জি,
আমি চেয়ার দেবো, চেয়ার পাইতে বসে দোয়া দেখে নিয়ে যাবে।
দোয়া করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে না, কোনো অ্যাপ পড়া লাগবে না, কোনো কাট হবে না, কোনো ইয়ে হবে না, একদম লেগেল ধরে রাখবে।
কাকা আজকে কিন্তু আমরা ক্যামেরা কোনো অফ করবো না, কাটমাট নাই, একদম লিগেল লিগেল।
দোয়ানের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, মাপা পর্যন্ত।
জি, শেষ পর্যন্ত দোয়া মা বোন থাকবে।
হ্যাঁ
কাকা তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
হ্যাঁ চলো দেখাও।
আইনাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা দানব সাইজের গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী। কাকা এরা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা আপনার অরিজিনাল একটা পাকিস্তানের মুন্ডি।
অরিজিনাল পাকিস্তানি মুন্ডি।
হ্যাঁ পাকিস্তান অরিজিনাল বাইরের গরু করলাম, অরিজিনাল বাইরের গরু।
তো অরিজিনাল বাইরের গাভী কি দেখে বুঝবো কাকা?
এটা আমার দেশের না, অরিজিনাল পাকিস্তানেই।
অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ দেখেন অরিজিনাল ঝুটি আছে নাকি দেখেন, দেখেন টাকা দেখেন, কোনো সিংহের যদি কেউ দেখাইতে পারে তাহলে 1 লাখ টাকা দেবো।
আচ্ছা, ঝুড়িটা কিন্তু এখনো আছে। জি জি, আমি একটু হাত দিয়ে দর্শকের দেখাই, দর্শকের দেখেন কোনো শিং হবে না কিন্তু, লিগেল একদম, একদম ঝুটি ঝুটি মুন্ডি।
হ্যাঁ ভালো করে দেখো, তুমি নিজে টাকা দেখো, ঝুটি আছে নাকি দেখো। আর চামচুচা কত পাতলা যে গরুর, খুব পাতলা চামড়া, চামড়া রসুনের চামড়ার মতন একদম পাতলা।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছে। কাকাটা আনতে দেখায় দেন দর্শকদের, একদম রসুন চুজার মতো পাতলা দর্শক ভাইরা।
হ্যাঁ হ্যাঁ আর একটু উলানটা দেখাও, একটু টাকা চারটা বান দেখাও, আর উলানটা টাকা দেখাও ভালো করে।
জি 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 জি,
তো সম্পূর্ণ দুধ কলম দোয়াই দিলে কিছু থাকবে না, একদম চিট হয়ে যাবে, সম্পূর্ণ দুধের উলান।
একদম সম্পূর্ণ দুধের উলান এটা। আচ্ছা আচ্ছা, উলান পানে হাত দেন তো কাকা, বাটগুলোতে হাত দেন।
এই দেখো চারটা বান দেখো কত সুন্দর টাকা দেখো, এটা মিসাওয়াল মহিলাদের বেশি টানে।
জি জি জি, কাকা এত বড় উলান, নিচে কি বালতি মালতি ঢোকানো যাবে তো আবার?
হ্যাঁ নিচে বাড়িতে থুয়ে দোয়া, এগুলো দোয়ানেও দেখাই দেবো আমি।
জি, অনেকে তো পাকিস্তানিদের ঢিস নেয় এমনকি পাতিল নিয়ে দহন করে, মানে এত বড় উলান হয়ে থাকে।
এইসব গরুই তো 30, 35, 40 লিটার দুধ মারে করলাম, এইসব গাভি করলাম।
আচ্ছা, এইসব গাভী। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
টাকা দেখো দর্শকের টাকা দেখা, একটু টাকা দেখো, ওর কিচ্ছু নাই করলাম, একদম সম্পূর্ণ দুধ।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে উলান আছে দর্শকরা দেখ।
হ্যাঁ দেখো ভিতরেও আছে বললাম, টাকা দেখো কিচ্ছু থাকবে না একদম।
জি জি জি, আচ্ছা, একদমই চিটি হয়ে যাবে দোয়াই দিলে।
হ্যাঁ দোয়াই দিলে চিটে হয়ে যাবে। আর উলানটা একটু ভালো করে দেখাও তুমি, দর্শকের দেখাও একটু।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলানটা আপনাদের দেখাচ্ছি।
আরে বাচ্চারা এখন তো আরো ঠেক দেওয়া নাই করলাম গরু।
আচ্ছা, এখনো ঠেক দেওয়া নাই গাভীটা।
না না বাচ্চার বয়স একদম জালি বাচ্চা তো।
আচ্ছা কাকা, তাহলে বাচ্চাটা দেখা যায় তো অরিজিনাল একটা মুন্ডি গাভী, পাকিস্তানি মুন্ডি।
হ্যাঁ বাচ্চারা মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান করলাম।
আচ্ছা, মুন্ডি মাথাটা দেখে কি ছোট বাচ্চা আন্দাজে?
হ্যাঁ এই দেখো বাচ্চা দেখো, মাথা টাকা দেখলে বুঝতে হবে। দেখো
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন এক কথা ভবিষ্যৎ এই গরুটা।
হ্যাঁ, ভবিষ্যতের একটা গাভী।
আচ্ছা, বাচ্চারা বয়স কতদিন কাকা?
বাচ্চাটা বয়স আজ 7 দিন হয়েছে।
7 দিন।
হ্যাঁ, বকনা বাচ্চা।
7 দিন বকনা বাচ্চা।
হ্যাঁ,
দুধ এই 7 দিনে কেমন নামছে কাকা?
এটা যেই নিক আমি 28 লিটার গ্যারান্টি দেবো।
28 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনাকে এখন দোয়াই দেবো না 18 লিটার, 8টা তো বাজে না এখনো।
28 লিটার দুধের গাভী। আজ কাকা এখন 8টা বাজে মনে হয় 7:30টার মতো বাজতেছে এখন।
হ্যাঁ, 7:30 বাজতে, তারপরে এখন 18 লিটার আমি একটা দোয়াই দেবো।
আচ্ছা, সকালের টানে 18 লিটার।
হ্যাঁ, এখন আপনার তোমার সামনে আমি ভিডিও কলের সামনে দেখা দিচ্ছি দোয়ানে।
আচ্ছা, লাইভ দেখাই দিবেন। এখন লাইভে কত লিটার দুধ দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, লাইভ দেখা, এখন 18 লিটার দেওয়াই দেবো।
এক টানে 18 লিটার মাইপে কিন্তু দেখাই দিবেন।
হ্যাঁ, একটা না মাইপি বুঝ করে তুমি তো 18 লিটার তোমার সামনে দোয়া দেখা দিচ্ছি,
আচ্ছা, আজকে লাইভে দেখাবেন 18 লিটার দুধ দহন করা।
দোয়ান করার দেখা দেবো একদম।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন কিন্তু সাত মাস কিছু দেওয়া যাবে না, এমনি লিগেল।
আরে না, নিচে বালতে সে দোয়াবে, দেখে দেখাই দেবো আমি, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 28 লিটার, 18 লিটার দুধ এখন সকালের টানে।
এক সকালে একটা না 18 লিটার, দুই বেলাতে 28 গ্যারান্টি থাকবে।
আর বিকালে কাকা দুই বেলাতে 28 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এখন সকালবেলা মঙ্গলবার আজকে একদম।
এ গরু 30-32 লিটার দুধ কোনো ব্যাপার না করলাম, এটা অরিজিনাল পাকিস্তানের মুন্ডি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি মুন্ডি এখন 18 লিটার দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়ান করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গরুটার দাম বেশি দাম চাবো না, 3,35,000 টাকা পড়বে।
জি,
হ্যাঁ হ্যাঁ,
3,35,000 টাকা দাম চাবেন। সিরিয়ালে 1 নাম্বার অরিজিনাল মুন্ডি পাকিস্তানি।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানের মুন্ডি। দেখো তো হাঁটা দেখো, ভালো করে হাঁটা দেখো।
হাঁটায় দেখাই দেই, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই যে উলান পালান দেখতে পাচ্ছিলাম সেই গরু।
কলসির মতন একটা কলসি 18 লিটার দুধ তো মুখ দিয়ে করলে হবে না, এটা গরুর বানের থেকে বাড়াবে।
জি জি কাকা। আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে যে ধান ডোল না থাকলে ধান আটে না, এরকম, কিন্তু উলান না থাকলে কিন্তু দুধ হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখায় দেখো।
এগুলো দর্শকদের হাঁটায় দেখাই দিচ্ছিলাম।
হ্যাঁ, বাচ্চাটা শুধু একটু হাঁটা। আর এটা বিট বডির গরু করলাম।
মাশা। আচ্ছা, বিগ সাইজের গাভী, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে।
3 লক্ষ কাকা দাম চেয়েছেন, 3,35,000, 28 লিটার দুধের গাভী।
3,35,000। হ্যাঁ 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 হ্যাঁ, 28 লিটার গ্যারান্টি থাকবে।
দর্শক অরিজিনাল যারা মুন্ডি গাভী সংগ্রহ করতে চাচ্ছেন কালো রঙের, তারা অবশ্যই আয়নাল কাকার কাছে এসে গরুটা সংগ্রহ করতে পারবে।
আর বান চারটা দেখো, চারটা বান কি কোনো 19-20 আছে না, দেখো চারটা মানে এক সমান।
জি। আচ্ছা, 4টা বান 4 ধারে ছাড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা লাইভ দুঃখে দেখাই দেবো আমরা, তো
এখানে দোয়ানে আমি তোমার সামনে ক্যামেরার ভিতরে সামনে দেখাই দেবো দোয়ানে।
দেখাই দিবেন। জি
হ্যাঁ, এখন করলাম 7:30 বাজে, তারপর আমি দেখাই দেবো দুধটা।
জি, দেখাই দিবেন কাকা। তাহলে তো আর একটা গাভী আছে, চলেন আমরা পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই, পরবর্তী আমরা এই গাভীটা দহন করে দর্শককে দেখাই দেবো।
হ্যাঁ দেখাবো, হ্যাঁ দেখাই দেবো, সমস্যা নেই।
চলেন পরবর্তীটা দেখাই। কাকা 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা কাকা সুরসারা হাতির মতো বিগ বডি গাভী। এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফ্রিজিয়ান বলে।
Red Friesian.
হ্যাঁ,
কাকা মুন্ডি আর এই দুইটা গাভী তো দেখাবেন,
দুইটা গাভি দেখাবো আমি, গরু বেশি দেখাবো না, গরু মা আছে আমি দেখাবো না।
আরো খামারে শাহিওয়াল ব্রাহ্মা কিন্তু আছে।
হ্যাঁ আছে গরু আছে, আমি দেখাবো না।
জি জি জি
আমি দুইটা গরু আমার কাছে খুব ভালো লাগছে, লোকের দর্শক দেখাচ্ছে, আমি দেখুক, লোকের দর্শকের যদি ভালো লাগে তাহলে নেবে, হ্যাঁ নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে। আচ্ছা, আপনার কিন্তু মুন্ডি 1 নাম্বারটা একদম সকালের টানে 18 লিটার দুধ দোয়াই দিতে হবে।
হ্যাঁ, এ তোমার সামনে আমি তো ভিডিও কলে দোয়াই দেবো।
এখন লাইভে একদম ক্যামেরা চালু থাকবে, একদম দোয়ানো শুরু করে দিবেন।
হ্যাঁ, দোয়ান দেখাই দেবো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীটার বয়সটা কেমন কাকা?
কেবল গা দুইটা দাঁত হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
2 দাঁত, ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমি দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, দেখো।
দাঁতটা ধরেন, দাঁতটা ধরেন, দাঁত ধরেন দেখি।
আবার কবেন দাঁত সিটারি করলে দাঁত এত বড় গাভি দুই দাঁত হয়েছে নাকি, দেখো কয় দাঁত হয়েছে, দেখো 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 একদম লেগেল নাকি, দেখো দেখাও আছে।
জি এত বড়, জি এত বড় গাভী 2 দাঁত, 2 দাঁত। জি লিগেল কাকা, একদম লিগেল। জি লিগেল, লিগেলে 2 দাঁত আছে। জি আছে।
আর কত বড় গাভীটা তাকাও একটু দেখাও।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক বড় বডির গাভী।
আর মাথাটা দেখবে যে কলসি বসানো যাবে দুইটা।
জি জি জি, মাজারা অনেক বড় সড়ো একটা গাভী। আর এই যে উলান পালানটা কাকা, উলান তো এখন ভালো নাবেই নাই দেখতে পাচ্ছে,
এখনো টাইম রয়েছে 20 দিন গরুটার করলাম।
এখনো 20 দিনের মতো টাইম আছে।
হ্যাঁ, এইসব গরু 30-35 লিটার দুধ মারবে, কোনো ব্যাপার না করলাম। অরিজিনাল জাত গরু এটা।
আচ্ছা, অরিজিনাল জাতের গাভী।
তুমি আগার থেকে দেখো, ক্যামেরাটা ধরো, আগার থেকে এক সময় মাথাটা দেখো কত উষার, আর আগা করলাম সাপড় আছে।
জি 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 জি
টাকা দেখো, এই মাথাটা কত কলসি বসানো যাবে দুইটা মনে হয়।
জি জি, মাজারা অনেকে বলে কলসি চওড়া আছে।
টাকা দেখো এক হাতেরও বেশি হবে।
মাপেন তো কাকা, দেখি মাপেন।
দেখো তুমি হাত দিয়ে দেখো, এখনো এক হাতের উপরে বেশি হবে। দেখো টাকা দেখো, এটা কতদিন বেশি আছে।
আচ্ছা, এখন এক হাতের উপরে হবে। জি, আচ্ছা, এত বড় সড়ো গাভী, মাজারা এক হাতের মতো চওড়া হবে।
হ্যাঁ, চড়া হবে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন মারতে পারে এটা কাকা?
এটা গরু এখন প্রেগনেন্ট গরু, এটা চোখের আইডিয়া নেবে, এটা তাও তো 30-32 দুধ আসবে।
জি, আপনাদের তো ব্যবসা করেন দীর্ঘদিন যাবত, একটা আইডিয়া থাকে কোন গাভী কিরকম কি জাতমান দেখলে বুঝতে পারেন কাকা।
এটা চোখের আইডিয়া তাও তো 30 দুধ আসবে ইনশাল্লাহ, আশা করতেছি।
30 লিটার দুধ অনায়াসে নামবে। আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে 30 লিটার দুধ নামবে,
হ্যাঁ, প্রথম গরু তো তার জন্য, দ্বিতীয় বিয়ান হলে এটা গরু 35 দুধ আসবে।
35 লিটার দুধ আসবে।
হ্যাঁ,
কাকা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম বেশি দাম চাও না, এটাও আপনার 3,25,000 টাকা পড়বে।
3,25,000 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আমি যে 3,25,000 টাকা চাইলাম, গরুটা দেখতে হবে যে ওজনটা কত কিনা আছে, গরুটার জাতমানটা কি আছে, তাই দর্শক বিচার করে দিন করে নেয়।
জি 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 জি। আর এই যে কিরকম জাতমান কিরকম বিশ্লেষণ সকল দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আর গরুটা তুমি দেখো আগা গোড়া এক সমান করলাম।
এক সমান গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই তো উলান কিছুই হয় না, আমি কেলগা ঝোল দিচ্ছে করলাম, কেবল গা ঝোল আসতে দেখো কিছুই হয় না গরু।
কেবল চুল দিচ্ছে, মাশাআল্লাহ। জি জি জি, যে দাম চাইলেন কাকা সীমিত কথা বলতে পারবে দর্শক ভাইয়েরা।
হ্যাঁ, সীমিত কথা কয় নিতে পারবে। আর যদি কেউ দুইটা গরু একসাথে কেউ নেয়, গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দিতে পারবো, এটা বাংলাদেশে।
জি জি, দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দুইটা যদি জোড়ায় কেউ নেয়।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। কাকা অনেকেই তো বলতে পারে যে
এটা বিট বডির গরু, এর উপরে গরু হয় না। আমি জীবন বহুত গরু কিনছি গেলাম, এর উপরে জাত গরু পাই না আমি।
জি এরকম দুই দাঁতের পান নাই।
হ্যাঁ, দুই দাঁতের গরু এত বড় গরু আমি পাই নাই।
আচ্ছা, সচরাচর খুব কম দেখা যায় এসব গাভী, পাওয়াই যায় না।
এইসব গরু জাত মানে এরম জাতের গরু পাওয়াই যায় না।
জি, যেই নিক দেখে শুনে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
আর এটা দেখতে চাও, এটা আবার কোনো পানির লাভই না করলাম, পানি।
পানি না কাকা?
হ্যাঁ দেখো তো থল থল করতে দেখো, এ দেখো দেখো এটা লাভই না, এ দেখো থল থল।
থল থল, হ্যাঁ পানি। জি পানি পানি। কাকা আপনি তো বললেন দুইটা গাভীতে জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি দিবেন, তো অনেকেই তো বলতে পারে ভাই আমি একটা নেবো, তাহলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, একটা নিলে তার গাড়ি ভাড়া দেবো না, এটা আমার সাথে দাম করে উনি
দাম দর করে আমি কীরকম সুযোগ সুবিধা দিবেন সেটা দর্শকদের সাথে আলোচনা করে নেবে।
আলোচনা করে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আজকে দুইটাই দেখাবেন?
হ্যাঁ, দুইটা গাভি দেখাবো না, দুইটা করে আমি গরু আরো মেলা আছে, আমি দেখাবো না, দুইটা গাভি দেখাবো।
জি দেখাবেন, দুইটাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কাকা তাহলে বেশি কথা আমরা বাড়াবো না, আর এই এক নম্বরে দোয়ায় দেখাবেন, তাহলে দোয়ানোর দর্শককে দেখায়।
হ্যাঁ, দোয়ানটা দেখাও তুমি, দেখা সেটা ভিডিও করে দেখাও আগে।
জি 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 কাকা, তাহলে কিন্তু আমরা এক নম্বর গাভিটা সরাসরি লাইভে দোহানে দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, দোয়ান দেখে ক্যালকা পানাচ্ছে, তোমার দেখা দিচ্ছি, বাইলতে টাইলতে সব দেখাই দেবো তারা।
আচ্ছা আচ্ছা, সকালের টানে একদম 18 লিটার দুধ জেনুইন দোয়াই দেবো।
হ্যাঁ, এখন দোয়াচ্ছে তুমি দেখলে দোয়ানে দেখাও,
জি, আমরা কিন্তু এটা কোনো কাট সাট হবে না কাকা।
তারপরে ঘোষাইতে তোমাকে মাইকে শুদ্ধ দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি জি জি, এটা বালতি নিয়ে আসছে দর্শকরা দেখেন, বালতিটা আমি আপনার জি বালতির, জি বালতির একদম ফাঁকা বালতি।
হ্যাঁ হ্যাঁ, বালতিটা ভালো করে দেখা দাও, দেখো দেখা দেখো দর্শকের দেখা দাও, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দিয়ে।
জি আচ্ছা, বালতিটা সামনেই রাখুক, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি আমরা দোয়ানো দেখাবো আপনাদের, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
খাস লিখেছি, খাস লিখে ধরেছে।
সরাসরি দেখাবো। কাকা, এই যে আপনি যে বললেন 27 লিটার দুধের গ্যারান্টি দিলেন এই গাভীটাতে, তাহলে খাদ্যখানা কেমন লাগবে এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ, খাদ্যখানা তো গরুটা দেখুন 27-28 লিটার দুধ দাম দিবে, এগুলো তো না হলে 300-400 টাকা তো খাওয়াতে হবেই।
জি আচ্ছা, 400 টাকা খাওয়াতে হবে।
হ্যাঁ, 400 টাকা খাওয়াতেই হবে।
আচ্ছা, প্রতিদিন যে 80 লিটার দুধ আসবে, 80 লিটার দুধ বেচলে কত টাকা আসতে পারে কাকা?
দেখো তো হিসাব করো, 60 টাকা কেজি বেচলে তো কত টাকা আসে।
অনেক টাকা আসে কাকা।
হ্যাঁ,
400 টাকা যদি গাভী খায় সেক্ষেত্রে তো জি জি জি, যত অনেক বড় গাভী বিশেষ করে
400-500 টাকা তো খাওয়াতেই হবে গাভীটার। হ্যাঁ, বড় গাভী দেখো ভালো করে দোয়ানো বের দেখাও, আমি মুখ দিয়ে করলে তো হবে না, দর্শকদের দেখাও।
জি জি দর্শক ভাইদের দেখতে হবে। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান।
জি দর্শকরা দেখেন ভাই, চারটে বাটি কি ক্লিয়ার আছে? আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
আর ধার বার স্যালেন পাইপের মতন পড়বে,
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনার সরাসরি আপনার জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সরাসরি লাইভ দহন হচ্ছে।
কয় মিনিট টাইম লাগবে দোয়াতে দেখে তুমি খালি
কাকা দোয়াই দিলে তো একদম কিছুই থাকবে না।
দেখো, উলানের বংশ থাকবে না, দোয়া দেখতে দেখো তুমি খালি।
ঠিক আছে দর্শকরা দেখেন, ওই পারে কিছু লাল গরু আছে, ওগুলো তো আজ দেখালেন না আজকে প্রতিবেদন।
না না, গরু আছে, আমি তো বললাম না আমি দুইটা গরু দেখাবো, গরু আছে আমি দেখাবো না।
জি দুইটা গাভী দেখাবে আজকে, দুইটাই মানে শিরা গাভী দেখালেন আজকে।
আজকে আমার সিরাজ, আমার সংগ্রহ করা সিরাজ হয় দুইটা গরু।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
দেখে
সরাসরি আপনাদের লাইভে দেখাই দিচ্ছিলাম, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
লম্বা কেটে তাহলে হবে।
তো কাকা আপনার যোগাযোগ মাধ্যমটা দর্শকরা জানিয়ে দিবেন, একটু
হ্যাঁ, যোগাযোগ আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে দেবে।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারটা আছে আইনাল dairy farm, আমার নাম আইনাল, আইনাল dairy farm আমার নামেই দেওয়া আছে, ঠিক আছে।
জি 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 কাকা, জি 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 জি
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া, দাশুড়িয়া আসলে আপনাকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে যে প্রান্তে আসুক আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো, আইসা আমাকে ফোন দিলে।
রিসিভ করে নিয়ে আসবেন। জি জি। আর আপনি তো সবসময় ভ্যারাইটিস গরু বিক্রি করে থাকেন কাকা।
আমার কাছে সবসময় সব রকম গাভী থাকে করলাম, আনকমন গির থাকে, সায়াল থাকে, ঠিক আছে, সব রকম মাল থাকে।
জি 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 সব রকম গাভী থাকে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, আমরা আজকে আপনাদের দেখাই দিচ্ছি সরাসরি লাইভে।
আর দুধটা দোয়াচ্ছে তুমি খালি দেখো,
কাকা এই যে বালতিটা যে আছে, কত লিটার বালতি এটা?
এটা 15 লিটার গাড়িতে আছে।
15 লিটারের বালতি, এটা পুরোপুরি তো দহন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়বার বানাইতে হবে কাকা?
এক পালানে হয় যাবে, পালান দ্বিতীয় পালান দিলে হয়, দ্বিতীয় পালান দিন আমরা এক পালানে দিই।
এক পালানে, বাদ বাকি তো বাচ্চা খায়।
হ্যাঁ, বাচ্চা পরের পালানে বাচ্চা খাওয়ায়।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন।
তুমি দোয়ানে দেখা, দোয়াচ্ছে দেখো খালি দোয়ানে।
দর্শক ভাইরা আপনারা বাটগুলো টানা দেখলে বুঝতে পারবেন।
আর বানচাটা দেখো, কোনো ঝাঁঝরা ইয়ে কোনো কিছু নাই, একদম স্কোয়ার।
জি বাটগুলো তো পঞ্চের মতো নরম আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ঢাইলে মনে পড়বে।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, মানে টানে টানে হাফ কেজি করে দুধ বের হচ্ছে কাকা, এক পোয়ার মতো দুধ বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখে। আর গাভী কিন্তু একদমই শান্তশিষ্ট, কেউ ধরে নাই, একদমই শান্তশিষ্ট আছে।
আমি তো বললাম যে খুব ঠান্ডা গরু,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, একজন শুধু শুধু দহন করতে, মা বোনেরা সবাই দহন করতে পারবে এই গাভীটা।
সবাই দহন করতে হবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দুধ তো কাকা বদনার ললের মতো বের হচ্ছে।
বললাম না, তুমি দোয়াচ্ছে দেখো, খালি দর্শকের দেখাও
জি দর্শকরা দেখে
যে খামার তো প্রতিবন্ধ সবাই করে, সবাই করে তো দুধে তো মুখে খালি বলে যায় 28, 30, 32, বাস্তবে গরুর বান দিন চাইনি দেখাতে কও একটু,
সবাই করে। জি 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 মুখে তো সবাই বলে কাকা আসলে, কিন্তু আজকে আপনার সরাসরি লাইভে দেখাই দিচ্ছেন।
মুখে তো সবাই বলতে পারে। আমি সরাসরি দেখালাম, দাও দোয়ানের টাইম হয় নাই, 8টা, এখনো 8টা বাজে নাই করলাম,
জি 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 8টা এখনো কয়েক মিনিট না যায় আছে, 8টা বাজতে দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
7:45 কালকে বাজে করলাম।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সকালের টানে আপনাদের দয়া দিচ্ছি। এ তো কিন্তু বেলা করেন না কাকা, 10টা 11টা কিন্তু বাজে নাই, 8টায় এখনো বাজে নাই, সরাসরি আমরা আপনাদের দেখাই দিচ্ছিলাম লাইভে।
না না না, তোমার ফোন দিয়েছি 6টার সময়, তোমার কিন্তু 7টার আগে আমার বাসায় আসতে হবে।
জি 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 কাকা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, ঠেক দেওয়া যায় না।
ঠিক আছে, জালি বাচ্চা বাচ্চা তো ঠেক দেওয়া যায় না।
জি কাকা, বালতি কিন্তু অলরেডি ভরে যাচ্ছে কিন্তু ক্যামেরায়।
তুমি টাকা দুয়াতে তা দেখো, আগে দুয়াতে সে দেখাও, তারপর কথা বলবো।
জি জি দর্শকরা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে কত লিটার দুধ হচ্ছে।
এটা তো আমার মুখ দিয়ে বললে হবে না, গরুর বানের থেকে দুধ বাড়াবে
জি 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 বা জি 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 কেবল পিছনের দুটো বার দহন করতেছে। দর্শকরা দেখতেই 15 লিটারের বালতি ভরে যাচ্ছে অলরেডি। এমনি কাকা দূর দূরান্ত নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হবে কি কাকা?
না। এইসব গরুর কোনো রিস্ক নাই। এটা তো আমার দেশের গরু না।
জি
গরুটা আমি গরুটা কিনছিলাম প্রেগনেন্ট, ঠিক আছে, গরু করলাম বাচ্চা দিচ্ছে আমার বাসায় এসে, বাসায় এসে।
জি কাকা জি। আচ্ছা, বাচ্চা দিছে বাসায় এসে, এই কি প্রথমবারের মতো বাচ্চা?
না না, এটা দ্বিতীয় বাচ্চা, মিথ্যে কথা বলবো না, এটা দ্বিতীয় বাচ্চা হয়েছে।
আচ্ছা জি জি দ্বিতীয় বাচ্চা পাকিস্তানি গাভী কিনেছিলেন, বর্ডার থেকে সংগ্রহ করা, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমার বর্ডার থেকে সংগ্রহ করা, বর্ডারের কাছে।
জি আচ্ছা, বর্ডারের এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসা। সামনে দুইটা
গরু অরিজিনাল পাকিস্তান থেকে আসা।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি
এসব গরু মন্ডি গরু তো পাকিস্তান, রাজস্থান এইসব দিক বেশি আসে।
বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর সচরাচর কিন্তু বাংলাদেশে এরকম মন্ডি খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। দেখো বহুত, দেখো এইসব গরু মন্ডি ফেসবুকে দেখা যায় 40 লিটার, 45 লিটার, 60 লিটার দুধ আসে করলাম।
জি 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 কাকা জি, সেই জাতের গরু।
এই সেই জাতের গরু এটা।
জি অনেকেই দেখে যে আপনার মেশিন দিয়ে দহন করে এসব গরুগুলো অনেক দুধের কারণে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বালতিটা কিন্তু ভরে যাচ্ছে অলরেডি, ভরে গেছে।
বাড়িতে ভরবে, এটাও ভরবে, দেখবে, এটাও দেখাবো তোমার।
আচ্ছা আচ্ছা, একটা বালতি নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা টাকা দেখা, বালতিটা আগে ভালো করে দেখাও।
জি জি, বালতিটা নিয়ে আসছিলেন কাকা।
এটা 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 আপনার সকালবেলা ঠান্ডা দুধ 8 মিনিট 9 লিটার।
এটা কত লিটারের বালতি? 9 লিটার।
হ্যাঁ, বাড়িতে 10 লিটার, 1 লিটার ফেনা টেনা দুধ হয়।
আচ্ছা, বালতিটা ফাঁকা আছে। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর এইটা লালটা 15 লিটারের বালতি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি তোমাকে মাপি দেখাই দেবো, আমি তো বললামই
আচ্ছা আচ্ছা, বালতি কিন্তু ভরে। জি জি অবশ্যই মাপে দর্শককে দেখাই দিবেন। আমরা আগে ক্যামেরাটা কোনো কাটছাট হবে না কাকা, লিগেল যেটা লিগেল, যেটা লিগেল সেটাই আজকে দর্শককে দেখাবো আমরা।
কোনো কাটছাট করে না, এটুকু আমার তোমার অনুরোধ। হ্যাঁ দর্শকের, আমি তো বললাম যে খালি মুখে বলে 27, 28, 30 দুধ, বাস্তবে কোনো লোক দেখাইতে পারে না করলাম, আমি বাস্তবে দেখাই দেবো।
জি জি আজকে বাস্তবে দেখাই দিচ্ছেন। জি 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 আপনার পুরাতন খামারি বিধায় এখন কিন্তু নতুন খামারি অনেক হয়ে গেছে কাকা।
আরে প্রতারণ হয় কি আমি ধরো এই যে 35 লিটার দাম চাই 2 লাখ 2 লাখ 20 30, ওর বাপের ক্ষমতা আছে একটা 25 লিটার গরু যে 3 লাখের নিচে কোনো দেওয়ার।
মুখে। আচ্ছা, আসলে যে হাটে বাজারে কাকা ৭৫,০০০ ৭০,০০০ 15 লিটার 12 লিটার দুধ যে দেয়,
হ্যাঁ পাল্টা।
এটা পাল্টাই দেন, পাল্টাই দেন দেখি।
হ্যাঁ এখন তো
আচ্ছা পাল্টাই দেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা সামনে থাক। হ্যাঁ হ্যাঁ বালতি, হ্যাঁ ফাঁকা আছে, হ্যাঁ ভাই দন করেন।
হ্যাঁ দেখা তেলে
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
তুমি দেখো খালি উলান থাকে নাকি গরু, তাই দেখো।
জি কাকা, যে কথা বলতে লাগছিলাম যে অনেকেই তো ৭৫,০০০-এ গরু দেয়, 12 লিটার দুধ, এগুলো কিভাবে দেয়?
আর ওটা তো সিটার, ওরা সে বায়না ধরে খাবার ভুলছি বুঝলে।
চিটার বাটপারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আর আমরা তা না, অরিজিনাল যার থেকে গরু কিনবে তুমি অরিজিনাল আগে ভিডিও খামারি আছে নাকি তাই দেখতে হবে আগে।
তাই দেখতে হবে।
হ্যাঁ আগে দেখতে হবে যে অরিজিনাল খামারি নাকি। ঠিক আমি আজকে তো আর নতুন প্রতিবেদন হয় না, আমরা দিতে দিতে দেখো একই জায়গায় করলাম প্রতিবেদন করি।
অরিজিনাল খামারি না না না, একই প্রতিবেদন দেন। জি কাকা, ঢুকায়, জি কোনো প্রতিবেদন হয় না।
আমার এই গোয়ালে আর এই ঢুকাই করলাম, এই ছাড়া কোনো কোনো প্রতিবেদন হয় না করলাম।
জি, আর যারা আপনার খামারে আসছে তারা দেখলে বুঝতে পারবে যে আপনার খামার আছে কিনা, গরু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আছে নাকি দেখো, দেখবে দর্শক দেখতে আসে।
জি জি দর্শক, জি
গরু গোলাম আরো খামার আছে, ওই খামারও আছে।
আচ্ছা, আপনার শেড তো এখানে আরেকটা আছে সামনে।
হ্যাঁ ওইটা আছে।
জি,
আমি তো গরু দেখালাম না, এই দুইটা গরু আমার ভালো লাগছে তাই আমি তোমার ডাকিয়ে নিয়ে আসলাম।
দুইটা গরু দেখাচ্ছেন। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। মোটামুটি এটা এবার কাকা এখন ঠান্ডা দুধ কত লিটার পাওয়া যাবে এই লালটা থেকে?
তুমি এখন আমি মাপি দেখাই দেবো, ঠান্ডা মান্ডা বুঝি না, তোমার সামনে মাপি দেখাই দেবো।
18 লিটার দুধ।
হ্যাঁ 18টা আমি কইছি 18টা হলে সকালে লেয়া লাগবে না।
কাকা 18টা কম হলে কিন্তু কাকা গাভীটা আমি নিজেই বলবো নেওয়ার দরকার নাই কাকা।
তুমি তুমি তোমাকে মাপি দেখাচ্ছি আমি, দেখো
জি 18 উপরে হতে হবে কাকা। দর্শকরা দেখতে,
হাফ কেজি হলেও 1 কেজি হলেও বেশি হবে গরু।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
তোমাকে আমি এটুকুই বললাম।
জি কাকা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনার সরাসরি দেখাই দিচ্ছিলাম। হ্যাঁ দুধের বাল
তুমি ক্যামেরা কবরদার ই করে না বললাম, আমি তোমাকে কয় গেলাম।
না কাকা, এখানে কোনো কাট ছাট হবে না, যেটা লিগেল সেটাই দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা, পালান তো একদমই ছোট হয়ে গেল
তোমাকে আমি বললাম 4টা বান থাকবে না, খালি ঝুলবে না, দেখো
না স্যার, সব সিটে হয়ে যাবে।
এক পুলান থাকবে না। আমি তোমাকে দেখাই দিচ্ছি, তুমি দেখো আগে।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের।
র র র র ওই গরু লাগছে,
আচ্ছা ওই পারে একটা গাভী আছে কিন্তু কাকা ডিস্টার্ব করতেছে গরুটারে।
ওই একটা গির গরু তো, ওইটা গির বকনা, তার জন্য হাল করতেছে।
জি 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 জি, আচ্ছা এদের সাইডে কিন্তু গির বকনা আছে।
হ্যাঁ দেখো ক্যামেরা ম্যান একটু দেখা দেয়।
জি দর্শকরা গির বকনাটা
হ্যাঁ গির বকনাটা সমস্যা নয়,
আমরা ওটা পরে দেখাই।
দর্শকরা দেখেন, এদের গির বকনা।
তুমি দুধটা দেখা আগে তো।
আমরা কিন্তু ক্যামেরা সরাবো না কাকা, ক্যামেরা সরাবো না কাকা, যেটা লিগ্যাল সেটাই দেখাবো।
না না তুমি ক্যামেরা হাঁটায় না, তুমি ক্যামেরা হাঁটানো কাম নাই। দুধ 18 লিটার বলছি তো, আজকে বাস্তবে দোয়াই দেবো আমি, বললাম না।
জি কাকা, জি জি জি, পালানগুলো একদমই ছোট, খালি চারটে বাট এখন।
আর টানা দেখো খালি উবলান থাকে না তাই দেখো খালি।
জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন এই দুধটা আমার সামনেই আছে কিন্তু।
দর্শকরা দেখতে,
ওই বাড়িতেও লোটায় যাবেন, তোমাকে করলাম কি
আচ্ছা দুইটা মিলে 18 লিটার দুধ বুঝে দিবেন আমাদের।
এটা একটু ফেনা টেনা আছে তো তার জন্য
আচ্ছা আপনি যতটুকু কাকা 18 লিটার দুধ আমাদের বুঝ করে দিবেন।
আমি তোমাকে মাপিয়ে ঘোষের পোয়া দিয়ে মাপিয়ে আমি বুঝ করে দিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
হাফ লিটার মগা দিয়ে মাপিয়ে বুঝ করে দিচ্ছি, সমস্যা আছে?
জি কাকা, না কাকা কোনো সমস্যা না। দর্শকরা দেখতে পাচ্ছিলেন সকালের টানে 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তুমি টাকা দেখো খালি কার মিনিট বাড়াচ্ছে দুধটা তাই দেখাও।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর সবাই তো বলে 25 30, সকালে 20 লিটার 15 লিটার, কিন্তু কেউ দোয়ায় দেয় না কিন্তু।
বাস্তবে কেউ তো কেউ ক্ষমতা নাই দোয়ানি দেখায়, এরম ভিডিওর সামনে লাগিয়ে কেউ ক্ষমতা নাই দোয়ান দুধ দোয়ান করে দেওয়ার।
আচ্ছা সেজন্য কিন্তু আপনি সরাসরি লাইভে দেখাই দিচ্ছেন, কোনো কাট ছাট এখানে নেই। 18 লিটার দুধ সকালের টানে, মোটামুটি এখন 8টা বেজে গেছে।
আগা গোড়াতে একভাবে তুমি ধরে লাগবে, আমি প্রথমেই বললাম কোনো কাটাকাটি হবে না, আমি প্রথমেই বলেছি।
জি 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 জি, মোটামুটি 8টা বাজা বাজা ভাব হয়ে গেছে, দর্শকরা দেখেন।
তুমি দেখো খালি উলান দেখো, পর পালান দোয়ালে আবার করলাম এক দুইশের হবে, আমি তা দেবো না, না
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এক টানে বলছেন, এক টানে দিতে হবে।
একটা নিয়ে আমি দেখাই দেবো। কইছি তো বাচ্চারা মুন্ডি বাচ্চারা এখন পোক্ত দুধ আরো বেশি হবে, সকালবেলা 20-22 লিটার দুধ হবে।
বাচ্চাটা তো বড় সড়ো বাচ্চা আছে, বাচ্চারা তো দুধ লাগে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই দোয়ানো কি শেষের দিকে?
প্রায় শেষের দিকে।
আচ্ছা পড়াই শেষের দিকে। দর্শকরা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। দুধটা সরাসরি ডিজিটাল মাল পাল্লায় মেপে আপনাদের দেখাই দেবো আজকে, যে দোয়ান করতে সেই মেপে আপনাদের দেখাই দেবে সরাসরি। এখানে কোনো কাট সাট কিংবা কোনো হয়ে গেছে না?
এবার নাও, হ্যাঁ দেখো এবারে দুধ বালতি দেখো, এবার মাপি দেখা দিচ্ছে দেখো।
আচ্ছা দুইটা বালতি, আচ্ছা বালতি দুটো নেন, নিয়ে চলেন আমরা।
যাও তোমার তো ক্যামেরার সাথে করে রেখে, হ্যাঁ যাও
হ্যাঁ ক্যামেরার সাথেই রাখবো আমরা, যান নিয়ে যান। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা বালতি আপনাদের নিয়ে যাচ্ছি।
যাও সাথে যাও, কোনো কাটছাট করবে না, আমি প্রথমেই তো বললাম মিনিমাম দুটো হোটেল পার হয়ে যাবে দেখেন।
জি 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 জি, না না, জি জি, দর্শকরা দেখেন। আচ্ছা বালতিটা মাপেন দেখি।
হ্যাঁ ভাবতে যে হাফ লিটার মগা দিতে দেখো তুমি,
জি আচ্ছা, এটা হলো হাফ লিটার ভাই না?
1 2
হ্যাঁ হাফ লিটার।
আচ্ছা আচ্ছা, 1 লিটার।
3 4 5 6 7 7 8 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30,
ঢেলে দাও ঢেলে দাও। 30, অলরেডি 15 লিটার চলে গেছে কিন্তু কাকা।
31, 32, 33, 34, 34, 35।
16 লিটার, 17 লিটার, 17,
এই কি ভাবে মাপলি, কি ভাবলি?
18। কাকা দুধ 18 লিটার অলরেডি হয়ে গেছে কাকা।
হ্যাঁ 18 হয়ে গেল করলাম। হ্যাঁ দেখো টাকা দেখো, আমি বললাম হাফ লিটারও মাপ কি মাপ দিচ্ছে দেখো, 19 লিটার দুধ হয়েছে করলাম, 18 লিগেল আছে,
আচ্ছা কাকা মোটামুটি একটু বেশি হয়েছে এক পোয়ার মতো। আচ্ছা আপনার 18 লিগেল, তার মানে আপনার কথা কাজে মিলছিল কাকা, একদম লিগেল।
ঠিক আছে।
জি জি জি, একদম লিগেল 18 লিটার দুধ।
জি
তুমি তো তোমার সামনে তার জন্য গুনি দিয়ে এলাম, আমি মাপি করলাম বুঝ করে।
জি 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 জি। আর এই যে পোয়াটা ওঠান দেখি একটু, যেটাতে মাপলেন আপনি, দর্শক একটু ই বলতে পারে এটা কত।
হ্যাঁ দেখাও হাফ লিটার মগা, এটা ঘোষের করলাম লাভ সব এখানে নাই, টাকা দেখো দেখো।
জি জি জি। আচ্ছা এটা হাফ লিটার না?
হ্যাঁ হাফ লিটার
হাফ লিটার। দর্শকের ভিতরে দেখান তো দেখি, দর্শকরা দেখেন ভিতরে হাফ লিটারের মগ এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লিগ্যাল দুধই ছিল।
জি।
19 লিটার আছে, সেখানে আমি 1 লিটার বাদ দিলাম, 18 কইছি, 18 মিল আছে না দেখো।
জি জি,
পরে পালান দোয়াইলে গেলাম আরো 2 লিটার হইতো, আমি বললাম ওইটাও দোয়াই নাই, আমি বলছি একটা নে দেবো, একটা নে দেখাইছি।
18 লিটার দুধ অবশ্যই হবে। আচ্ছা আচ্ছা, একটা নাই দিলেন, একদম লিগ্যাল দুধ 18 লিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে শুনে নিতে পারবে গরুগুলো।
আইসে বাস্তবে আইসে সরজমিনে আমার এই গরুটা কিনতে সরজমিনে আসুক, আমার কথা হলে আইসে দেখি শুনে নিয়ে যাক।
জি জি, সরজমিনে আসতে হবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে কি আজকে কি দুইটাই দেখাবেন?
আমি এই দুইটা গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই,
হ্যাঁ এই পর্যন্ত দুইটা গাভি দর্শকের দেখালাম, যদি ভালো লাগে তাহলে নিতে সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।